লাগে।
পবিত্র জুম্মাবারে আজ এসে গেলাম মৌলভীবাজার ওয়াকওয়ে পার্কে।
এখন তো মানুষের রুচিনি
সবাইকে জানাই এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে এখনো যুক্ত হন নাই, যুক্ত হয়ে যাবেন, আর যারা লাইভে যুক্ত হবেন প্লিজ কমেন্ট করবেন।
যুক্ত হয়ে তোমার লাইফে
এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ কার্টুন ভাই চলে আসলাম মৌলভীবাজারের ওয়াকওয়ে পার্কে।
আর তোর বিরুদ্ধে হতো তুমি তুমি বুঝা কি দাও না আটো সাইকেলের শোরুম দেখাও না, সাইকেলের শোরুম বসেছে আজকে মৌলভীবাজার ওয়াকু পার্কে।
দেখাই মানে আগে কিতা। যারা লাইভে যুক্ত হন নাই প্লিজ যুক্ত হয়ে যান। আজ পবিত্র জুম্মাবারের দিন, পবিত্র শুক্রবারে সবাইকে জানাই জুম্মা মুবারক। যারা এখনো লাইভে যুক্ত হন নাই, যুক্ত হয়ে যাবেন, আর যারা লাইভে যুক্ত হবেন প্লিজ কমেন্ট করবেন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই, যুক্ত হয়ে যাবেন, প্লিজ লাইভে যুক্ত হয়ে যাবেন, লাইক করবেন। যারা এখনো লাইক করেন নাই, লাইক করবেন। আজকে এসে গেলাম মৌলভীবাজার এর ওয়াকওয়ে পার্কে, আপনাদেরকে ঘুরে দেখাবো ইনশাল্লাহ লাইভের মাধ্যমে। যারা লাইভে যুক্ত হচ্ছেন লাইক করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো মৌলভীবাজারের ওয়াকওয়ে পার্ক ঘুরে। এখনো যারা লাইভে যুক্ত হন নাই, যুক্ত হয়ে যাবেন, আর যারা লাইভে যুক্ত হচ্ছেন কমেন্ট করবেন।
কথা বলছি তোর ওয়ারেন্ট আছে
ইনশাল্লাহ আপনাদের কাছে ভালোই লাগবে আমাদের মৌলভীবাজারের ওয়াকওয়ে পার্ক, যেখানে সব মানুষ বিকাল টাইমে এসে হাঁটা চলাচল করে।
কাটিলে নি ভালো ভালো ইয়া মাই গো।
হ্যাঁ হ্যাঁ মিম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এটা বাদ।
আপনাকে পবিত্র জুম্মা মুবারক। Like done, thank you so much আপনাকে লাইক দেওয়ার জন্য।
machine আছে
হ্যাঁ, যারা যারা লাইক করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বোর্ড থাক লাইটও থাক
হ্যাঁ আপু, আপনি কোন জায়গা থেকে লাইভটা দেখছেন একটু বলবেন।
বোর্ডের ওটা দোকান বাড়ি বাড়ি
হ্যাঁ, জুম্মা মুবারক, জুম্মা মুবারক।
কি
যারা এখনো লাইক করেন নাই লাইক করবেন, আর আমি ইনশাল্লাহ আপনাকে পুরো পার্কটা ঘুরে দেখাবো ইনশাল্লাহ, আপনারা লাইভে যুক্ত থাকবেন।
আমি
হ্যাঁ, বাংলাদেশ রাজশাহী, রাজশাহী থেকে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে। আপনাকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন।
আইও বুদ্ধিমন্ত দিতাম এরা যাইমু
না এখন না উবা খারে আচ্ছা আনবেন, আমি যাই এমনি যাই মুখ একটু পরে। আমি আমার প্রিয় বন্ধুরা একটু দেখে এলাই। হ্যাঁ, সবাই লাইকে লাইক করেন, যারা এখনো লাইক করেন না লাইক করেন, আমি আপনাদের সাথে আছি। হ্যাঁ, এখানে ওই স্পন্সর হচ্ছে, কিছু বাইকও স্পন্সর করা হচ্ছে।
বস না গুজা দেখুন দিলাম এই বেটা ভাই লাগিয়েছে ও ভাই এটা
আর ওদিকে যাই দিয়া দেখাইলে যাই এমনি একটু পরে ওদিকে ঘুরিয়ে যাই না আইও।
করে আইও মেগাই তুমি ইউটিউব আমি আস্তা বুদ্ধিমন্ত করে দিবি বাইরে দেখাই দেখাই আস্তা শহর দেখাইবি।
নেক্সট দেখাচ্ছি আপনাদেরকে ইনশাল্লাহ।
নেক্সট দেখাও না সাইকেলের শোরুম দাও।
মিমাপু, আপনার সাথে কথা বলছি, আপনি কেমন আছেন? খাওয়া দাওয়া করেছেন? অনেক সুন্দর পার্ক, ইনশাল্লাহ আপনাদেরকে আমি দেখাবো। এখন একটা ইমার্জেন্সিভাবে একটা ফোন আসছিল, এক জায়গায় যাব, এজন্যই আপনাদেরকে আমি দেখাতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। আপনারা আমার সাথে থাকুন, ইনশাল্লাহ আমি দেখাবো আপনাদেরকে। আমি দেখাবো আমাদের মৌলভীবাজারের সব জায়গা ঘুরে, এক একদিন করে এক একদিন করে আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ, আপনাদেরকে আমি দেখাবো। হ্যাঁ মিম আপু, লাইভে যুক্ত থাকলে একটু কমেন্ট করেন। এটা কোন জায়গা? মৌলভীবাজার, মৌলভীবাজার আপু, মৌলভীবাজার। হ্যাঁ মিম আপু, আপনি দেখতে পাচ্ছি আমাদের সাথে যুক্ত আছেন। হ্যাঁ, যারাই যারা এই লাইভে যুক্ত আছেন প্লিজ কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে আমাদের মৌলভীবাজারের সম্পূর্ণ জায়গাটি দেখাবো এক একদিন করে। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি অনেকে এই লাইভে যুক্ত আছেন, কমেন্ট করবেন, কমেন্ট করবেন।
আমি আজকে যে পার্কে এসেছিলাম একটু ব্যস্ততার কারণে, একটা ইমার্জেন্সি কারণে আপনাদেরকে আমি এই পার্কটা দেখাতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। আমি দেখাবো ইনশাল্লাহ, আপনাদেরকে আমি দেখাবো, নেক্সটে দেখাবো। আপনারা আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আমি আমাদের মৌলভীবাজারের সুন্দর সুন্দর জায়গাগুলো আমি দেখাবো। আমি আমার কার্টুনের পাশাপাশি আমাদের জায়গাগুলো দেখাবো। আর যারা আমাদের এই পার্কটি দেখতে ইচ্ছা এবং দেখতে চাচ্ছেন, আপনারা ইনশাল্লাহ আমার একটা cartoonvideo আছে এই, এই জায়গাটা নিয়ে, এই জায়গা দিয়ে আমি একটা cartoonvideo বানিয়েছি, গান, আপনারা দেখবেন, দেখবেন আমার থাম্বনেইল অনুযায়ী আছে, লাইভের থাম্বনেইল অনুযায়ী এই লাইভ এই গানটি আছে। হ্যাঁ আপু, দেখতে পাচ্ছি আপনি আমার সাথে যুক্ত আছেন।
পালা দিবেন
হ্যাঁ আপু, আপনি আমার আমার সাথে যুক্ত আছেন, দেখতে পাচ্ছি। আপু খাওয়া দাওয়া করেছেন? আপু খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আপু। হ্যাঁ এসেছিল, এজন্য একটু নেটে
কোথায়
যাচ্ছেন? হ্যাঁ মৌলভীবাজারের, মৌলভীবাজার শহরে আছি। মৌলভী আমি একটা, যারাই লাইভে যুক্ত আছেন ইনশাল্লাহ আপনারা, আর কথা যদি একটু বোঝা যায় না, নেটে সমস্যা করছে। হ্যাঁ সমস্যা করছে আপু, নেটে সমস্যা করছে, নেটে সমস্যা করছে।
আচ্ছা, আপু সমস্যা করছে, আপু সমস্যা করছে।
হ্যাঁ নেটে সমস্যা করছে, আমি দেখতে পাচ্ছি আপু। লাইভে যুক্ত থাকার জন্য সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা।
পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে কার্টুনের পাশাপাশি সুন্দর সুন্দর জায়গাগুলো দেখাবো। লিজা আপু কেমন আছেন? হ্যালো হ্যালো লাজি লাজি আপু, হ্যালো হাই, কেমন আছেন? যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন। আপনি কি পড়াশোনা করেন? আর রাহা আপু অনেক অনেক শুভেচ্ছা, আপনি আমাদের পাশে থাকার জন্য, আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যাঁ রাহা আপু কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ আজকে আপনাদেরকে বলছিলাম যে গত দিন লাইভে বলেছিলাম যে মৌলভীবাজার আপনাদেরকে ঘুরে দেখাবো। হ্যাঁ আমি এখন মৌলভীবাজার শহরটে দেখাচ্ছি, আপনারা দেখেন। মৌলভীবাজার শহরে বর্তমানে আছি, মৌলভীবাজার এই শহর থেকে একটু বাহিরে যাচ্ছি। কার্টুনের পাশাপাশি আমরা এনজয় করব, শুধু কার্টুনই দেখবো না, আমরা সুন্দর সুন্দর জায়গাগুলো ঘরে বসে দেখবো। আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো আমাদের মৌলভীবাজার সিলেটের, আমার যতটুকু আমি সম্ভব আপনাদেরকে আমি সুন্দর সুন্দর জায়গাগুলো দেখাবো। আর দুঃখের বিষয় ইনশাল্লাহ আপনাদেরকে আমি সাদা পাথরের সিলেটের সাদা পাথর জায়গাটি দেখালাম নে, এখন দেখাতে পাচ্ছি না। সাদা পাথর তো উদা হয়ে গেছে, সাদা পাথর নাই, পাথরটাই নাই, এজন্যই। ঠিক করে লাইভ করেন। হ্যাঁ লাইভ করছি, লাইভ করছি, লাইভে একটু আমি তো বাইকে আছি এজন্যই কথা বলতে। আপনারা লাইভে যুক্ত থাকেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাচ্ছি। মিম আপু, হ্যাঁ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
ওগুলো ওগুলো বিশাল বড় আর আলাদা করিয়া।
Please comment, please comment.
রাহা আপু লাইনে লাইভে যুক্ত আছেন? যুক্ত থাকলে একটু কমেন্ট করবেন। মিম আপু লাইভে যুক্ত আছেন? লাইভে যুক্ত থাকলে একটু কমেন্ট করবেন। যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন। যারাই কমেন্ট লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন। লাইভে যারা যুক্ত আছেন কমেন্ট করবেন। যারা এই লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন। মিম আপু লাইভে যুক্ত আছেন? লাইভে যুক্ত থাকলে লাইভে যুক্ত থাকলে কমেন্ট করবেন। যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন। আর যারা এখনো আমার লাইভটি লাইক করেন নাই লাইক করবেন।
যারা এখনো লাইক করেন নাই লাইক করবেন। আর লাইভ শুরু থেকে শেষ পর্যন্ত যারা আমার সাথে যুক্ত আছেন আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদেরকে আমার এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এখনো লাইক করেন নাই লাইক করবেন।
লাইক করবেন, হোক না হোক না, লাইক করবেন।
আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা একটু কমেন্ট করবেন, আমার সাথে যোগাযোগ করবেন।
আর তোরা দুই টাকা নেই,
রাহাপু লাইভে যুক্ত থাকলে কমেন্ট করবেন, মিমাপু লাইভে যুক্ত থাকলে কমেন্ট করবেন।
কাছে থাকুন, পাশে থাকুন।
যারা আমার পাশে এতক্ষণ ধরে আছেন আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
তোমার বিকাশ নাম্বার দেওয়া পাশে আইসা তোমার বিকাশ নাম্বার দিতা আমি তোমার বিকাশ নাম্বার গাছ গাছ
যারা লাইভে যুক্ত আছেন প্লিজ কমেন্ট করবেন। আজকে আপনাদেরকে দেখাচ্ছি দেখুন সবুজ শ্যামল, অনেক সুন্দরই লাগছে, অনেক ভালো লেগেছে আজকের দিনটি।
যারা লাইভে যুক্ত আছেন প্লিজ কমেন্ট করবেন। এসে গেছি আজকে বুদ্ধিমন্তনপুর এলাকায় ছোট বাজারে। এখন আপনাদের সাথে কথা বলতে পারবো, একটু বলেন তো মিমাপু লাইভে যুক্ত আছেন? যুক্ত আছেন প্লিজ কমেন্ট করবেন। এখনো যারা লাইক করেন না লাইক করবেন। যারা আমার চ্যানেলে নতুন আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার পাশে আছেন আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। এখনো যারা আমার চ্যানেলটি লাইক করেন নাই লাইক করেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। হো হো এই তো আমাদের সুমাইয়া আপু এসে গেছেন। হ্যালো হাই, কেমন আছেন আপনি? ভালো আছেন? সুমাইয়া আপু কেমন আছেন? খাওয়া দাওয়া করেছেন? সুমাইয়া আপু কেমন আছেন? খাওয়া দাওয়া করেছেন? হ্যালো হাই হ্যালো হ্যালো, কেমন আছেন? সুমাইয়া আপু কেমন আছেন?
বুঝতেছেন?
সুমাইয়া আপু কেমন আছেন একটু বলবেন? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালোই করা
<laughs> সুমাইয়া আপু কেমন আছেন? আর যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন, এখনো যারা লাইক করেন না লাইক করেন। হ্যাঁ I am fine, হ্যাঁ thank you, thank you so much. Sumaiya আপু একটা কথা, গত লাইভে সকালকের লাইভে আপনি সব মেসেজগুলা কমেন্টগুলা কেটেছিলেন কেন? কমেন্টগুলা কাটবেন না প্লিজ, কমেন্টগুলা কাটবেন না, কমেন্ট করে কমেন্টগুলা কাটবেন না। যারা লাইভে যুক্ত আছেন এখনো যারা লাইক করেন নাই লাইক করবেন, এখনো লাইক না করলে লাইক করেন প্লিজ, লাইক করেন। Okay thank you, thank you so much. আর কাটা যাবে না আপু, কাটা যাবে না, কাটলে আমাদের একটু সমস্যা হয়, বলতে তেমন কোনো সমস্যা নাই সুমাইয়া আপু, রিচটা কমে যায়, রিচটা কমে যায়, ইউটিউবে রিচটা কমে যায়। যারা এখনো লাইক করেন নাই লাইক করবেন, আর যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন। সুমাইয়া আপু বিকালকে খাওয়া দাওয়া করেছেন না এখনো করেন নাই? দুপুরের কানে কি? হ্যাঁ like done, thank you so much like দেওয়ার জন্য। সুমাইয়া আপু দুপুরের খাওয়া দাওয়া করেছেন? মাহি মিমাপু চলে গেছেন না লাইভে যুক্ত আছেন? মিমাপু লাইভে যুক্ত আছেন না চলে গেছেন? লাইভে যুক্ত থাকলে কমেন্ট করেন। আর যারা আমাদের পাশে আছেন আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। নো নো, হ্যাঁ কে নেবেন, কে নেবেন, কে নেবেন? আপনার ফ্যামিলির সবাই কেমন আছেন? আপনার ফ্যামিলির সবাই কেমন আছেন? এই তো চলে এলাম গ্রামের বাজারে। হ্যাঁ আজকে আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম আমাদের মৌলভীবাজারে একটা পার্ক, বাট একটা ইমার্জেন্সি কারণে আপনাদেরকে দেখাতে পাই নাই। হ্যাঁ আপনাদের সাথে আমি যুক্ত আছি, আপনাদের সাথে আমি যুক্ত আছি, আপনারা কমেন্ট করেন, যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করেন। এখনো চ্যানেলটি যারা এখনো লাইভটি লাইক করেন নাই লাইক করেন। হ্যাঁ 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 গ্রামের বাজারটি দেখে নেন।
চলে আসলাম বুদ্ধিমন্তনপুর গ্রামের বাজারে, ছোটখাটো বাজার, গ্রামের ছোটখাটো বাজারে। বুদ্ধিমন্তনপুর গ্রামের বাজার, ছোটখাটো বাজারে আসলাম। যারা এখনো লাইক করেন না লাইক করেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন। যারা লাইভে যুক্ত আছেন প্লিজ কমেন্ট করবেন। এখনো যারা লাইক করেন নাই লাইক করবেন। আমাদের লাইভে যারা যুক্ত আছেন প্লিজ কমেন্ট করবেন। রাহা আপু লাইভে যুক্ত আছেন, মিম আপু লাইভে যুক্ত আছেন, সুমাইয়া আপু লাইভে যুক্ত আছেন। লাইভে যুক্ত থাকলে একটু কমেন্ট করবেন। আর যারা এখনো লাইক করেন না লাইক করবেন। যারা আমার চ্যানেল নতুন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারা আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আর যারা আমার সাবস্ক্রাইবার প্রিয় বন্ধুরা তাদেরকেও জানাই আরও বেশি অন্তরে অন্তঃস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের ভালোবাসা অবিরাম। সবাই আমাদের ফ্রেন্ড হয়ে যান। আমি দেখতে পাচ্ছি লাইভে যুক্ত আছেন কিন্তু লাইক করেন নাই এখনো। যারা এখনো লাইক করেন নাই লাইক করবেন, প্লিজ লাইক করবেন। যারা এখনো আমার লাইভটি লাইক করেন নাই লাইক করে দেন।
ছোটখাটো বাজার অনেক বড়, এখানকার বাজার অনেক বড়, গ্রামের বাজার হলেও অনেক বড় বাজার। যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন, যারা এখনো লাইক করেন না লাইক করবেন। তাহলে আসেনি বালা বালা আসেনি।